আপনি কি জানেন কিছু বিশেষ পাতার সঙ্গে সঠিক উপাদান মিশিয়ে খেলে আমাদের শরীরে অবিশ্বাস্য পরিবর্তন হতে পারে? যেমন আমাদের সুগার লেভেল কন্ট্রোল হতে পারে, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে পারে এবং যাদের 1 থেকে 2 মিনিট সেক্সুয়াল ক্ষমতা আছে তাদের সেটি বেড়ে প্রায় 1 থেকে 2 ঘন্টা হতে পারে। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কোন পাতার সঙ্গে মধু বা দুধ খেলে মাত্র 1 থেকে 2 মিনিট থেকে শক্তি বেড়ে মাত্র 1 থেকে 2 ঘন্টা হতে পারে? কারি পাতার সঙ্গে কি খেলে আমাদের চুল পড়া বন্ধ হতে পারে? কোন পাতার সঙ্গে মধু মিশিয়ে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যেতে পারে? কোন পাতার সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলে আমাদের শরীরের ওজন দ্রুত কমতে পারে? কোন পাতার সঙ্গে গোলমরিচ মিশিয়ে খেলে সর্দি, কাশি এবং ঠান্ডা লাগা দূর হতে পারে? কোন পাতার সঙ্গে কালো জিরে মিশিয়ে খেলে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যেতে পারে, অর্থাৎ সুগার লেভেল কমতে পারে? প্রশ্ন নম্বর 1, কোন পাতার সঙ্গে মধু মিশিয়ে খেলে আমাদের শরীরে দ্বিগুণ পরিমাণে সেক্সুয়াল ক্ষমতা বাড়তে পারে? অর্থাৎ যাদের 1 থেকে 2 মিনিট সেক্সুয়াল ক্ষমতা আছে তাদের 1 থেকে 2 ঘন্টা কিভাবে করা যেতে পারে? উত্তরটি হবে শতমূলী পাতার গুঁড়োর সঙ্গে দুধ মিশিয়ে খেলে আমাদের শরীরে 1 থেকে 2 ঘন্টা সেক্সুয়াল ক্ষমতা বাড়তে পারে। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin C, vitamin B6, minerals, iron, calcium, magnesium ও পটাশিয়াম। এতে শরীরের সেক্সুয়াল ক্ষমতা বাড়িয়ে দেয়, মানসিক চাপ কমিয়ে দেয়, শক্তি বাড়ায়। এটি খাওয়ার নিয়ম হলো 1 চামচ শতমূলী গুঁড়ো, 1 চামচ অশ্বগন্ধা গুঁড়ো, 1 গ্লাস গরম দুধ একসাথে প্রতিনিয়ত রাতে খেতে হবে। এটি মিনিমাম আপনার 3 মাস খেতে হবে। আপনি অবিশ্বাস্য উপকার পাবেন। আপনার 1 থেকে 2 মিনিট সেক্সুয়াল যে ক্ষমতা ছিল তা বেড়ে 1 থেকে 2 ঘন্টা হতে পারে। তাই আপনি আজ থেকেই খাওয়া শুরু করুন। প্রশ্ন নম্বর 2, কোন পাতার সঙ্গে মধু খেলে শরীরে সবচেয়ে বেশি উপকার? উত্তরটি হবে অ্যালোভেরার সঙ্গে মধু খেলে আমাদের শরীরে সবচেয়ে বেশি উপকার। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, vitamin E, minerals, magnesium, calcium O zinc. এটি খেলে আমাদের শরীরের ত্বক উজ্জ্বল করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, পায়খানা একদম ঝেড়ে পরিষ্কার হয়, হজম শক্তি ভালো হয়। তার কারণ এটি খাওয়ার নিয়ম হলো 1 চামচ অ্যালোভেরা জেল, 1 গ্লাস গরম দুধ সকালে খেতে হবে। এটি আপনি প্রতিনিয়ত খাওয়ার চেষ্টা করবেন, অভ্যাস করবেন 1 থেকে 3 মাস যাতে আপনি খেতে পারেন। খেলে আপনি প্রচুর উপকার পাবেন, আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং আপনার মুখে ত্বক উজ্জ্বল করবে। প্রশ্ন নম্বর 3, ধনেপাতা খেলে আমাদের শরীরে কি উপকার হতে পারে? উত্তরটি হবে কোলেস্ট্রল কমায়, অর্থাৎ আমাদের রক্তের মধ্যে যে চর্বি রয়েছে তা কমাতে সাহায্য করে। তার কারণ এতে রয়েছে vitamin A, vitamin C, vitamin K, minerals, iron, magnesium O calcium.
এটি খেলে কোলেস্ট্রল তো কমায়, হজম শক্তি বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমাদের যাদের হৃদরোগের সমস্যা রয়েছে, হার্টের সমস্যা রয়েছে বা হাই ব্লাড প্রেশার রয়েছে, তাদের জন্য মারাত্মক উপকার করে। আপনি এটা কিভাবে খাবেন? ধনেপাতার রস 1 চামচ, 1 চামচ মধু প্রত্যেক দিন সকালে খালি পেটে খেতে হবে। আপনি অবিশ্বাস্য উপকার পাবেন। তাই আজ থেকেই আপনি খাওয়া শুরু করতে পারেন। প্রশ্ন নম্বর 4, তুলসী পাতার সঙ্গে কোনটা মিশিয়ে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন? উত্তরটি হবে তুলসী পাতার সঙ্গে আদা বা মধু মিশিয়ে খেলে আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে উপকার হতে পারে। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin C, vitamin K, minerals, magnesium, calcium ও পটাশিয়াম। এটি খেলে ঠান্ডা কাশি দূর করে, গলা ব্যথা কমায়, সংক্রমণ দূর করে, অর্থাৎ গলায় আমাদের যে সংক্রমণ হয় তা প্রতিরোধ করে। এটি খাওয়ার নিয়ম হলো 5টি তুলসী পাতা, 1 চামচ আদা কুচি, 2টি গোলমরিচ ও 1 কাপ গরম পানিতে ফুটিয়ে পান করতে হবে। তাহলে আপনি প্রচুর পরিমাণে উপকার হবে। এটি আপনি ফুটিয়ে নিয়ে চায়ের মতো করে চুমুক দিয়ে খেলে আপনার বেশি উপকার পাবেন। প্রশ্ন নম্বর 5, নিম পাতা খেলে আমাদের শরীরে কি উপকার হতে পারে? উত্তরটি হবে আমাদের রক্ত ফিল্টার করতে পারে, অর্থাৎ আমাদের রক্ত পরিষ্কার হতে পারে। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin E, vitamin C, minerals, iron, magnesium ও ফসফরাস। এটি রক্ত পরিষ্কার করে, ত্বকের সমস্যা কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আমাদের সুগার লেভেলকে কমিয়ে দেয়। এটি আপনি কিভাবে খাবেন? 5টি নিম পাতা, 5টি তুলসী পাতা পানিতে ফুটিয়ে চায়ের মতো প্রতিনিয়ত সকালে পান করতে পারেন, তাহলে আপনি প্রচন্ড পরিমাণে উপকার পাবেন। প্রশ্ন নম্বর 6, কারি পাতা খেলে আমাদের শরীরে কি উপকার হতে পারে? উত্তরটি হবে আমাদের চুল পড়া বন্ধ করতে পারে। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, vitamin A, minerals, calcium O magnesium O iron. এটি খেলে চুল পড়া বন্ধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হজম শক্তি বাড়িয়ে দেয়। যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, কারি পাতা তাদের জন্য মারাত্মক উপকারী। এটি আপনি কিভাবে খাবেন? 5 থেকে 6টি কারি পাতা, 1 চামচ লেবুর রস সকালে খালি পেটে খাওয়ার অভ্যেস করবেন, অথবা কিছু টিফিন করার পরে খেলে আরও বেশি উপকার পাবেন। তাই আজ থেকেই খাওয়া শুরু করে দিন। এইসব প্রাকৃতিক উপাদান আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটি জানতে আজকের এই ভিডিওটি। আপনি কোন পাতাটি কতটা পরিমাণ খান আর কোনটা খেয়ে আপনি উপকার পেয়েছেন কমেন্টে জানিয়ে দিও। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার ও লাইক করতে ভুলবেন না। Thank you সকলকে।